দেশজুড়ে আওয়ামী লীগের নৈরাজ্য এবং অপতৎপরতার বিরুদ্ধে দেখেছে বাংলাদেশে এগারো দিনের সতর্কতা জারি করেছে Bangladesh police. এটা কিন্তু বিশেষ অভিযান পরিচালনা করছেন পুলিশ এবং আমরা তাদের সাথে কথা বলেছিলাম, তারা যেমনটা আসলে জানিয়েছেন এটি তাদের যে প্রতিদিনের অভিযানের অংশ হিসেবেই তারা আজকে এই অভিযানটি পরিচালনা করছেন এবং তারা বিশেষ করে অস্ত্র এবং নৈরাজ্য সৃষ্টিকারী যারা আছে তাদেরকে আসলে আটক এবং অস্ত্র উদ্ধারের যে বিশেষ অভিযান সেটি আসলে তারা যেমনটা আসলে তাদের পক্ষ থেকে বলছেন যে অস্ত্র উদ্ধার সহ থেকে যে পরিমাণ অস্ত্র আসলে লুটপাট হয়েছে সেই অস্ত্রগুলো কিন্তু শতভাগ উদ্ধার করা এখন পর্যন্ত আসলে সম্ভব হয়নি। তার পরিপ্রেক্ষিতে পুরো দেশ জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের অপতৎপরতা এবং দেশ জুড়ে যে নৈরাজ্যের সৃষ্টির একটি পায়তারা করা হচ্ছে সে সেটিকে আসলে নস্যাৎ করার জন্য পুলিশের পক্ষ থেকে এগারো দিনের সতর্কতা জারি করা হয়েছে পুরো বাংলাদেশ জুড়ে। তারই অংশ হিসেবে সিলেটে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুলিশের পক্ষ থেকে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হচ্ছে এবং তারা প্রত্যেকটি গাড়িকে কিন্তু আসলে সিগন্যাল দিচ্ছেন এবং প্রত্যেকটি গাড়িতে থাকা প্যাসেঞ্জার থেকে শুরু করে ড্রাইভার প্রত্যেককেই কিন্তু তারা বিশেষভাবে চেকিং এর আওতায় আনা হচ্ছে এবং প্রত্যেকটি গাড়িকে ভালো করে চেক করা হচ্ছে। এবং বিশেষ করে আমরা যতটুকু জানতে পেরেছি যে আমরা তাদের পুলিশের সাথে কথা বলেছিলাম, পুলিশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তারা যেমনটি আসলে আমাদেরকে বলেছেন যে বিশেষ করে অস্ত্র এবং চোরাকারবারি এবং ছিনতাইকারী যারা আছে নগরীতে তাদেরকে প্রতিরোধ করার জন্যই আসলে আজকের এই বিশেষ অভিযান তারা পরিচালনা করছেন এবং police C N G, car, private car, motorcycle, Leguna প্রত্যেকটি গাড়িকেই কিন্তু তারা সিগন্যাল দিচ্ছেন এবং প্রত্যেকটি গাড়িকেই কিন্তু তারা ভালো করে চেকিং এর আওতায় আনছেন এবং চেকিং করছেন এবং সেখানে আসলে কোনো ধরনের কোনো নৈরাজ্যকারী আছে কিনা সেটিও কিন্তু আসলে তারা সঠিকভাবে জেনে নিচ্ছেন। এসপির পক্ষ থেকে বলা হয়েছে যে পুরো বাংলাদেশ জুড়ে আসলে এগারো দিনের যে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে এবং সেই সতর্কতা জারির অংশ হিসেবে কিন্তু পুলিশের তৎপরতা কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি এবং তারা কিন্তু তাদের অভিযানের অংশ হিসেবেই এই আজকের এই অভিযানটি তারা যেমনটা আসলে বলেছেন আমাদেরকে। এবং আমরা একটু আগ থেকে আসলে এখানে অবস্থান করছি এবং পুলিশের পক্ষ থেকে আমরা দেখেছি যতটুকু আসলে দেখেছি পুলিশ প্রত্যেকটি গাড়িকে সিগন্যাল দিচ্ছেন এবং প্রত্যেকটি মানুষকে তারা চেকিং করছেন। এবং যেহেতু বলা হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ, যুবলীগ সহ যে নেতাকর্মীরা আছে তারা দেশের নৈরাজ্য সৃষ্টির একটি পায়তারা চালাচ্ছেন এবং সেই লক্ষ্যেই কিন্তু আগামী এগারো দিন বাংলাদেশের বিশেষ সতর্কতা জারি করা হয়েছে বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে। দেখতে পাচ্ছি পুলিশের একটি বিশেষ অভিযান পরিচালনা করা হচ্ছে।